আর আমার চ্যালেঞ্জ হচ্ছে ফ্রিতে একটা দোকানদার থেকে কিছু নিয়ে দেখাতে হবে। তো চলেন আমি কি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারি নাকি আমি এই চ্যালেঞ্জটা ঠকে যাই। আর প্রথমত টার্গেট রয়েছে, যেহেতু আমরা সবাই ফুলকে ভালোবাসি, ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষই আসলে পাওয়া খুব দুষ্কর হয়ে যাবে। সো আমরা ফুলের দোকান থেকে শুরু করবো আর ট্রাই করবো এইখানে থাকা প্রত্যেকটা দোকানে যাওয়ার আর ফ্রিতে তাদের থেকে কিছু নেওয়ার। তো চলেন আমরা কতটুকু এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারি নাকি আমরা রিজেক্ট হয়ে যাই। চলো আসো। আসসালামু আলাইকুম। এই ফুল কত করে বিক্রি করতে?
20 টাকা ভাই।
হ্যাঁ, বা একটা কথা কব, হর যদি না মারেন, মানে আপনার এই যে এটা দোকান, আমি তো দেখতে পাচ্ছি যে এই যে অনেক ফুলের আসলে সমারোহ।
20 টাকা।
আর বলি নাকি মানে কিছু কবেন না তো?
না ভাই।
ভয় করতেছে, ঠিক আছে বলতেছি কি যে আমি তো প্রতিনিয়ত ফুল কিনে থাকি, আর ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ আসলে পাওয়া যায় না।
না বলেন ভাই, আমি
সো আমি চাচ্ছিলাম কি আজকে আপনি আপনার এই দোকান থেকে অনেক ছোট থেকেও ছোট, মানে আপনার যেটা পছন্দ হয় আমাকে একটা ফুল কি ফ্রিতে দেওয়া যাবে?
জি অবশ্যই ভাই।
এক কথায় রাজি হয়ে গেলেন কেন আমার ক্যামেরাতে রেখে?
আমার দোকান থেকে ভাই মেলায় যদি কারোর মনে করেন ভালোবাসা মানুষ দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য টাকা থাকা না থাকে, সে আমার দোকান থেকে ফ্রি। ভালোবাসাকে খুব পছন্দ করি ভাই, অনেস্টলি ভাবে রেসপেক্ট করি ভাই।
তাই এরপর আর কথা হয় না, এরপর আর কোনো কথা হয় না। আমি একটা অনুষ্ঠানের আয়োজন করার চেষ্টা করেছি যে এতগুলো ফুল কিনবো, একটা পার্কে যাবো, আর হাজব্যান্ড ওয়াইফ যারা থাকবে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদেরকে তুলে দেবো আর বলবো কি অপ্রত্যাশিত যে কথাটা, এটা যাতে ওই ফুলটা দিয়ে সে তার প্রিয় মানুষে বলে। কারণ আমরা যখন একটা সংসারে একসাথে বসবাস করি তখন কিন্তু আমাদের একটা সমস্যা এসে পড়ে যে এই পানিটা নিয়ে আসো, এই ভাতটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো। তো কখনো প্রিয় মানুষটাকে বলা হয় না যে আমি তোমার অনেক বেশি ভালোবাসি। তো আমি তাদের হাতে এই ফুলটা তুলে দিয়ে এই জিনিসটা করতে চাচ্ছি। আমার আইডিয়াটা কেমন?
জি ভাই খুব ভালো।
আমার কোনো ছেলে ফলোয়ার না, শুধু মেয়ে ফলোয়ারদের উদ্দেশ্যে একটা কথা, ভালোবাসি অনেক। সো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটা বাজিয়ে দিবেন। ধরেন
দোকানে আসলে আমি অবশ্যই ফুল দেবো।
যদি ভালোবাসা আসলে সে ভালোবাসা নষ্ট করবে না, সে টাকার জন্য একটু ফুল, ভালোবাসা একটা পবিত্র জিনিস, কিন্তু সে এই টাকার মাধ্যমে ফুলটা বিনিময় করবে না।
টাকার জন্য ভালোবাসা,
সো কারো কাছে যদি টাকা না থাকে সে অবশ্যই এইখান থেকে ফুলটা নিতে পারেন। ভালোবাসা সেল হবে।
জি ভাই।
ফুল ক্রয় করবেন কি প্রিয় মানুষের দেওয়ার জন্য? প্রিয় মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে সত্যি কথা বলতে ভালোবাসাটা আর কি বলার ভাই, ভালোবাসাটা ভালোবাসাই।
ভালোবাসা নিয়ে আপনার এক্সপেকটেশন, এই জায়গাটা একটা ফুল কিনে নিয়ে যাচ্ছেন, নেন। হ্যাঁ, কেন ভালোবাসে সেটা প্রকাশ করেন।
ফুল দাও। আসলে সত্যি কথা বলতে চোখে
তুমি নেবেন কেন? কারা দিবেন? বান্ধবী। বলেন আপনি কি বলবেন?
40 টাকা পাবো। সত্যি কথা বলতে গেলে চোখের দিকে দাঁড়ালে আর কিছু মনে থাকে না, ঠিক?
বা গাইজ, এরপর আর কোনো ভাষা থাকে না, মানে যে তার সামনে গেলে স্পিচলেস হয়ে যায়। তো কারা যারা ভালোবাসার মানুষ আছে, যারা তাদের চোখ পড়তে পারেন, অবশ্যই তাদের এই চোখের ভাষাটা বুঝে নেবেন, কেননা সে যখন আপনার সামনে যায় তখন কিন্তু সে তার বলার ভাষা হারায় ফেলে। প্রত্যেকটা মেয়ে মানুষের উদ্দেশ্যে আমার এই কথা, যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন যে একটা মানুষ যখন ফুল নিয়ে আপনার কাছে দাঁড়াবে কোন কার ভালোবাসাটা অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবেন, এতটুকুই প্রত্যাশা।
কি বলে ভাই, একটা ফ্রি এটা বলেছে।
আর যদি ভাইয়ার গার্লফ্রেন্ড বা ভাইয়ার বন্ধু যদি এই ভিডিওটা অবশ্যই ভাইয়ার অব্যক্ত কথাটা বুঝে নিয়ে শুধু এই ফুলটা পাওয়ার মাধ্যমে বলতে পারবেন ভালোবাসি গাইস, তাহলে তো সে বলতেই পারবে। আর তাছাড়া আমি বলে দিলাম, এই ফুল কিনবেন কেউ? এই কেউ ফুল কিনবেন? মাত্র 20 টাকার দরে ভালোবাসা সেল করা হচ্ছে, দিবেন নাকি ভাই? এরকম দুইটা কিনলে একটা ফ্রি। ভালোবাসা নিয়ে কি বলতে চান? ভালোবাসা নিয়ে কি বলেন?
ভালোবাসা নিয়ে বলার মতো
আমার অডিয়েন্স তো সম্পর্ক
না, এই কটা
তুমি বলো যে বাসাটা সুন্দর সেটাই ভালোবাসা। তোমার কাছ থেকে।
ভালোবাসার আসলে কোনো সংজ্ঞা নেই তো, ভালোবাসা মানে আত্মসমর্পণ করা।
গাইস, একটা অসাধারণ কথা বলেছে আমার ভাই, তার জন্য হলো একটা লাইক কমেন্ট।
আরে আমাদের ভালোবাসা পাতে গেলে চুলবি নিখোঁজ কি হবে?
একটু আশেপাশে।
আমি মেলা কমিটির সেক্রেটারি। ভালোবাসা সম্পর্কে ইউটিউবার ভাইরা আমাকে জানতে চাইছে। আমার সংজ্ঞা হচ্ছে ভালোবাসা তেমন সুন্দর, ফুলও তেমন সুন্দর। ভালোবাসার মানুষকে এই মেলা উপলক্ষে ফুল উপহার দিন, ভেঙে যাবে ভুল, ভুল ভেঙে গেলে সাথে সাথে শুধরে যাবে সমস্ত ভুলের মাসুল। এটাই উপমা। এই মেলা উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। ডাউকুড়া পশ্চিম সপ্তাহ সম্ভব পক্ষ থেকে আল্লাহ।
গাইস, ভালোবাসার সংজ্ঞাটা আসলে এত সুন্দর হতে পারে, আর সে যে কি বলেছে সে সম্পূর্ণটা আমার মাথার উপর দিয়ে গেছে।
আমি তার পরক্ষণে আরেকটা দোকানে গিয়ে হাজির হলাম এবং ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি তো এত ফুল বিক্রি করতেছেন, এখন আপনার এই এত সুন্দর একটা ফুলের দোকান থেকে আমি কি একটা ফুল ফ্রিতে পেতে পারি? এবং সে আমাকে মানা করলো না, আমাকে দিতে রাজিও হয়ে গেল। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে? সে আমাকে বলল যে না ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি আসলে গার্লফ্রেন্ড বানাতেও চাই না। তো তারপর আর কি করা, তার থেকে আমরা একটা ফুল নিব। তো সে আমাকে ভালোবাসা সম্পর্কে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছিল। অবশ্য আমি এইটার ভয়েস রাখতে পারিনি, কেননা আমার পাশে গান বাজতেছিল, এজন্য আমি ভয়েসটা রিমুভ করে দিয়েছি। আর এই 14ই ফেব্রুয়ারিতে আপনারা যদি আপনার ভালোবাসার মানুষকে কিছু বলতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে মেনশন করতে পারেন, তার নামটা লিখে অবশ্যই তাকে মেনশন করে জানাতে পারেন কার কি প্ল্যান আছে এই ভালোবাসার দিবসকে নিয়ে।
বড় ভাইয়ের এই ফুলটা গিফট করতেছি আজকের পিঠা মেলা উৎসব।
শেয়ার করে দিতে পারবেন।
লাইক শেয়ার করে আর ভাই পাশাপাশি থাক।
আর ভালোবাসা দিলে ভালোবাসা কিন্তু কমে না। আজকের এই চ্যালেঞ্জটা আমি পরিপূর্ণ শেষ করার ট্রাই করেছি। আমি জানি না কতটুকু আপনাদের মনোরঞ্জন করতে পেরেছি আর আমি কতটুকু অথেন্টিক ভাবে এই ফুলটা চেষ্টা করে দেখাতে পেরেছি আপনাদের। সো যারা আমাকে ফলো করেন এবং সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন যারা চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে দিবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই চিল থাকুন।